হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। কথা বলবো স্মার্টফোনের নেটওয়ার্ক সমস্যা সমাধানের 5টি কার্যকরী উপায় নিয়ে। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। বন্ধুরা, আপনি কি এমন কোনো পরিস্থিতিতে কখনো পড়েছেন যখন হঠাৎ করেই ফোনে নেটওয়ার্ক চলে গেছে, কোনো রকমের কল করা যাচ্ছে না, মেসেজ যাচ্ছে না, ইন্টারনেটেও কাজ করছে না, ঘরেই হোক কিংবা বাইরে? এই সমস্যায় আমরা সবাই কখনো না কখনো পড়েছি। আজকের ভিডিওতে আমরা জানব স্মার্টফোনের নেটওয়ার্ক সমস্যা সমাধানের 5টি সহজ ও কার্যকর উপায়। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কোনো ট্রিক্স মিস করলে কিন্তু আপনি ঠিকমতো কোনো সমস্যার সমাধান করতে পারবেন না। Number 1, airplane mode trick. প্রথম পদ্ধতিটা সবচেয়ে সহজ এবং সবচেয়ে বেশি কাজ করে, সেটা হলো Airplane Mode. আপনার ফোনে যদি হঠাৎ করে নেটওয়ার্ক চলে যায়, তাহলে প্রথমেই আপনার কাজ হবে Airplane Mode চালু। প্রথম কাজ হলো Airplane Mode চালু করুন, কয়েক সেকেন্ড অপেক্ষা করুন, তারপর আবার বন্ধ করে দিন। এতে ফোনের সিগন্যাল রিফ্রেশ হয় এবং নতুন করে নিকটবর্তী টাওয়ারের সাথে সংযোগ তৈরি করে। অনেক সময় এই একটি স্টেপেই সমস্যার সমাধান হয়ে যায়। 2 নম্বর পদ্ধতিটা হচ্ছে নেটওয়ার্ক সেটিং রিসেট করা। Airplane Mode যদি কাজ না করে তাহলে আরেকটু গভীরে আপনাকে যেতে হবে। সেটিংয়ে যাবেন, সেটিংস থেকে সিস্টেমে যাবেন, এরপর রিসেট নেটওয়ার্ক সেটিংয়ে যাবেন। এই অপশন থেকে আপনার ফোনের network settings reset করে দিন। এই নেটওয়ার্ক সেটিং রিসেট করার আগে কিন্তু আপনাকে অবশ্যই একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে মোবাইল ডাটা সেটিং, সেভ করা ওয়াইফাই, ব্লুটুথ পেয়ারিং, এগুলো সবগুলো কিন্তু মুছে যাবে। তাই রিসেট করার আগে আপনার গুরুত্বপূর্ণ ওয়াইফাই পাসওয়ার্ডগুলো সংরক্ষণ করে রাখুন। 3 নাম্বার যে পদ্ধতিটা হচ্ছে সেটা হলো ক্যারিয়ার সেটিং আপডেট। এবার আসি ক্যারিয়ার সেটিং বা মোবাইল অপারেটরের আপডেট নিয়ে। প্রথমেই অপারেটররা তাদের নেটওয়ার্ক উন্নত করতে নতুন আপডেট পাঠায়, কিন্তু আপনি যদি সেটা ইনস্টল না করেন তাহলে পুরনো সেটিংসের কারণে সিগন্যাল দুর্বল হতে পারে। এজন্য আপনাকে সেটিংসে গিয়ে অ্যাবাউট ফোনে যাবেন, ফোন থেকে ক্যারিয়ার সেটিং আপডেট অপশন খুঁজে বের করুন। বিশেষ করে যাদের ফোনে 4G বা 5G আছে তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি। নাম্বার 4 হচ্ছে ফোন রিস্টার্ট করুন। অনেক সময় আমরা ছোট ছোট সমস্যায় বড় সমাধান খুঁজি, কিন্তু একটা সিম্পল কাজ ফোন রিস্টার্ট অনেক সময় ম্যাজিকের মতো কাজ করে থাকে। রিস্টার্ট করলে ফোনের র্যাম ক্লিয়ার হবে, সফটওয়্যার রিফ্রেশ হয়, আর অনেক সময় সিগন্যাল সমস্যা আপনা আপনি ঠিক হয়ে যায়।
5 নাম্বার এবং সর্বশেষ উপায়টি হচ্ছে সিম কার্ড চেক করুন। সব কিছু ট্রাই করে যদি নেটওয়ার্ক না আসে তাহলে শেষ অস্ত্র হচ্ছে সিম কার্ড চেক করা। সিমটা ফোন থেকে বের করে পরিষ্কার করে আবার দিন। অনেক সময় ধুলো ময়লা বা ভুল সংযোগের কারণেও সিগন্যাল আসে না। সিম পুরনো হলে নতুন করে রিইস্যু করুন, সিগন্যাল পেতে পারেন। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম নেটওয়ার্ক না থাকলে কি কি করতে হবে। Airplane Mode অফ অন করা, নেটওয়ার্ক সেটিং রিসেট করা, carrier setting update, phone restart, SIM card recheck. এই 5টি উপায়ে আপনি আপনার ফোনের নেটওয়ার্ক ফিরিয়ে আনতে পারেন। আপনার ফোনে কোন পদ্ধতিটা সবচেয়ে বেশি কাজ দেয় নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি একটু হলেও কাজে লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও সহজ ও দরকারি টেক ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।